ব্রিটেনের সুপারমার্কেটগুলো ইনফ্যান্ট মানে সদ্য জন্ম নেওয়া বাচ্চাদেরকে যেই ফর্মুলা মিল্ক মানে বিক্রি করা হয় সুপারমার্কেটগুলোতে, সেই ফর্মুলা মিল্কগুলো এক একটা কোম্পানির এক এক ধরনের প্রাইস, কিন্তু সেগুলোর নিউট্রিশন ভ্যালু এক কিনা সেটার জন্য ব্রিটেনের একটি গণমাধ্যম, নাম হচ্ছে ডেইলি মেট্রো, ডেইলি মেট্রো একটি ক্যাম্পেইন শুরু করেছে, একটি চ্যারিটি সংস্থা, যে সংস্থাটির নাম হচ্ছে ফিড, তাদের সাথে জয়েন্টলি একটি ক্যাম্পেইন শুরু করেছে যে যেই ধরনের দামই হোক, কিন্তু প্রত্যেকটা ফর্মুলা মিল্ক যেগুলো সদ্য ভূমিষ্ঠ বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়, সেগুলোর নিউট্রিশন ভ্যালু এক কিনা সেটা নিশ্চিত করতে হবে সুপার মার্কেটগুলো, মানে জায়ান্ট সুপার মার্কেটগুলো যারা এই ফর্মুলা মিল্কগুলো বিক্রি করছে তাদেরকে এনশিওর করতে হবে এই ফর্মুলা মিল্কের নিউট্রিশন ভ্যালু সেটা এক কিনা। প্রাইসের তারতম্য এখানে কোনো ব্যাপার নয়। এবং এইটির ডাকে সাড়া দিয়ে প্রথম আইসল্যান্ড, আপনারা জানেন যাদের ব্রিটেনে 190টি স্টোর রয়েছে, এই আইসল্যান্ড বলছে যে তারা তাদের অনলাইন এবং স্টোরগুলোতে এই যে ফর্মুলা মিল্ক বিক্রি করবে সেখানে তারা স্পষ্ট আকারে নিউট্রিশন ভ্যালু ডিক্লেয়ার করবে এবং তারা এনশিওর করবে প্রতিটি মিল্ক যদি দাম 50 পেন্স 1 পাউন্ড কমও হয় বেশি হয়, কিন্তু প্রতিটি ফর্মুলা মিল্কের নিউট্রিশন ভ্যালু যাতে সমান থাকে। কারণ বাচ্চাদেরকে আপনি কি খেতে দিচ্ছেন সদ্যভূমিষ্ঠ বাচ্চাদেরকে, এবং সেটার উপরে তার যে বেড়ে ওঠা, তার যেই মানসিক এবং স্বাস্থ্যের যে বিকাশ হওয়া, সেটা অনেকটাই নির্ভর করে, অনেকটা না পুরোটাই নির্ভর করে। সুতরাং এই ফর্মুলা মিল্ক বাচ্চাদেরকে প্রথমত হচ্ছে আসলে খেতে না দেওয়াটা বেটার, ব্রেস্ট ফিডিং হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন। কিন্তু তারপরেও যদি কেউ ফর্মুলা মিল্ক বাচ্চাদেরকে খেতে দেন তাহলে সেখানে nutrition value, high nutrition value আছে কিনা, আপনার বাচ্চার জন্য সেটা পরিপূরক কিনা, এই বিষয়গুলো নিশ্চিত করা প্রয়োজন। আর এই ধারণা থেকেই ডেইলি মেট্রো এই ক্যাম্পেইনটি স্টার্ট করেছে এবং তারা সব সুপারমার্কেটকে আহ্বান জানানোর পরে শুধুমাত্র এখন পর্যন্ত আইসল্যান্ড সেই আহ্বানে সাড়া দিয়েছে এবং তারা আশা প্রকাশ করছে সেইন্সবারি, টেস্কো, আজদা থেকে শুরু করে বড় বড় সুপারমার্কেট যারা এই ধরনের নিউট্রিশন ফর্মুলা মিল্ক বিক্রি করে থাকেন তারা যাতে তাদের ডাকে সাড়া দিয়ে নিউট্রিশন ভ্যালুটা ডিক্লেয়ার করেন। Ashraf Masum, Runner TV, London.